হিল্লা বিয়ে ছাড়া কিভাবে তালাক দেওয়া স্ত্রীকে বিয়ে করলেন আবু তহ আপনার? এখন এটা ভাই তালাকের মাসালাটা জানতে হইব। এখন তালাক কি একটা দিছে না দুইটা দিছে না তিনটা দিছে, কদুর হুতা রায় দিছে নি কোন, এটা তো আমি জানি না রে ভাই। হুজুরে কত হেরকা কত জানাসা বুঝছি না। খোলা তালাক, মহিলা কোনো তালাক দেওয়ার কোনো অধিকার তার নাই। খোলা মানে কি, তুমি তোমাকে তুমি তোমাকে মুক্ত করে নেওয়ার অধিকার দিলাম। যত কিছু দেখ, মহিলা যদি মহারানা ফেরত দেয়, মাল দৌলত ফেরত দেয়, কিন্তু তালাক পুরুষেরই বলতে হবে, কথা ঠিক কিনা? আর আবু তো আপনার ভাই কোনো হুতা দুইজন রায় দিছি নি কোনো কে জানে বেটা, বুঝছি? যদি ঠিকই তালাক হয়ে যায় তাহলে বাবি সাহেব আরে আরেক মেয়ে বিয়া দিয়ে দিতে হইব। ধর যদি মা বাপের কাছে বিয়া দেয়, অন্তত হে মিয়া তাকে কান্দা কাটি বুঝছো, আর যে বিয়া না বলছি দেহ পাইলাম মন তো পাইলাম না, এ মিয়া কইলো হনো চাবি কোন ওই হনো আয় তুমি যদি যাইতেছ তালাক দিয়ে লাগবে, আর ভাইও কান্দে তুমিও কান্দো, ভালো লাগে এত কান্দা কাটি। তাইলে আবার তিন মাস তেরো দিন ইদ্যত পালন করি, আবার আমি চাইলাম যারে ববে পাইলাম তারে, হয়ে যাবে, ঠিক না? আর ভাবি যদি এটাই করে, ভাইয়া শোনো, যেহেতু বিমান বালা যদি তোমার মনেই ধরে, দোনো আফু মিলে একসাথে ঘর করব আমরা, নিয়ে আসো, এরকম সমঝোতা হয়ে গেলে যদি আরো দুইটা সতী সুতা থাকে, শিকল তাও আরো দুইটা আছে, শিকল দিছে মোট তিনটা, কয়টা? তাইলে হয়তো বিবাহ সিস্টেমে তারা করতেও পারে। হুজুর বেগম জি আইসিইউতে, আল্লাহ যেন সুখকে সুস্থ করে দেয়, দোয়া করবেন। তারেক রহমান যেন দ্রুত দেশে আসতে পারে, দোয়া করবেন একটু। হ্যাঁ আমি অবশ্যই দোয়া করি। দেশের ছেলে, তিনি জন্মসূত্রে আমার দেশের নাগরিক, তিনি আসবেন, তিনি হাসবেন, তিনি দলের নেতৃত্ব দিবেন। আশা করি আল্লাহ তাকে কোরআনের জন্য কবুল করবে, তিনি কোরআনের দলে এসে যাবেন। হে দোয়া না করবি, আমিন ক। মানব রচিত মতাদর্শের সাথে, ডক্টরিনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, জিরো টলারেন্স, ঠিক না? দোয়ার হস্ত খোলা আমাদের, দোয়ার দরজা কোনো দোয়া কম করতেন না। তবে রে ভাই ওই হাতে হুতি গেছে, হুতিচ্ছা হুতিচ্ছা, এটার নাম afsari. দোয়া কোনো দোয়া দিবা আল্লাহ নাই, বস্তা ভরিয়ে দিলে আর অসুবিধা কিটা। তবে কোরআনের বেলায়, কোরআনের কনস্টিটিউশনের বেলায় জিরো টলারেন্স। এই ষোলো বছর দিয়ে ওয়াজ করছি, একটা ভিডিও দেখা কোরআনের বাইরে কয় হুজুর আমরা তো হেতা করে কোনো হারামো কই নো, সিস্টেমে কাটতেছিল। এই হে দল ক্ষমতা তাহলে সিস্টেমে কাটতে আইম। আমরা হইলাম আল্লাহর দালাল, আল্লাহর কথা কই না মোবাল্লিক। মোবাল্লিক হইলো আল্লাহ, আল্লাহর জন্য তো আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করো, মক্কা ওয়াজ করো গেন সাজা জাডা হসস ওয়াজ করিও না, সুম্মা লাকাতা নাহু মিনুল ওয়াতির, গেডির রব কুড়িয়ে কাড়িয়ে লইম। এ মোহাম্মদ যদি ওয়াজ দুই নম্বর করো গেডির রব কাড়িয়ে লইম। ফাকাজ নাহু বিলিয়ামিন, ডাইনার দিয়ে ধরি সিরসে এলেই ভাই। আমরা তো আল্লাহরে ডরাই রে ভাই, তোকে ব্যাগ দলের ভালোবাসি, কিন্তু আল্লাহরে তো আরো বেশি ভালোবাসি। এলা সিস্টেমে সিস্টেমে কাটতি যে কত হলো কত কত হলো হান্দাই ইয়েন্দি হান্দাই ইয়েন্দি হান্দাই, কিন্তু ওই ঠিকই পাঁচই আগস্টের লাগে আসল জায়গা চলিয়ে যায়। মাল যতই দিবি টিয়া তো গো কম তো গো, আমরা আল্লাহর পথ থেকে নীতি এত্তিন। কারণ বনি ইসরায়েলের আলেমগুলা টিয়া খায় আল্লাহর বিরুদ্ধে কথা কইতো। আহা, আল্লাহর লগে চুক্তি করছে, শপথ বাক্য করছে, ওয়াই দেখাজ আল্লাহু মিসাকাল্লাযিনা উতুল কিতাব লিতুবাইয়িনাহু লিন-নাস ওয়ালা তাকতুমুনাহু ফানাবাযুহু ওয়ারা যুহুরিহিম ওয়াশতারাউ বিহি সামানান কালিলা। বনি ইসরায়েলের আলেমেরা আল্লাহর লগে ওয়াদা করছে, আল্লাহ আন্নার ওয়াজ করি নাম গতি। এবার সাইফুল ভাই টিয়া খায়, এতে কই লম্বা, এতে কি নাম কিতা? হ্যাঁ, রাজ্যের রাজ্যের টিয়া টিয়া খাই পঞ্চাশ হাজার পকেটে ভরি, ওম্মা ওয়াসিম ওই দিকে ভরি দেয়। উম্মতে মুহাম্মদি ওয়াসিম হই করতো না, উম্মতে মুহাম্মদি ডাইরেক্ট আল্লাহর ওয়াজ করবো। আল্লাহ ক ফাবিসা মা ইয়াশতারুন, তারা যে ব্যবসা করলো আলেমেরা, ব্যবসাটাই শেষ, এক কারণ নিকৃষ্ট ব্যবসা। কথা বলতে হবে সঠিক মাত্রা। গুড়ি গাড়ি গুড়ি গাড়ি নৌকার কিতা হিসে দি বেড়ে একটা আছে, কিতা কন আপনারা, আমরা তো বুঝি টুঝি না। বইটা যদিও হতে আরো লইছে আর ষোলো বছরের মধ্যে, কিন্তু আমি বইটা একশো মেয়া করে দিছি। হয়তো গুড়ি মনপুরে দি গুড়ি গাড়ি তজমুদ্দিন যাইব, হাকিমপুর যাইব, হাকিমুদ্দিন যাইব, কিন্তু যাও ঠিক হয়তো কত দেরি হইব আর কি। এই ওয়াজ হেন্নে করছিলাম এই সময়। এবার এত রাজ্যের যদি এই ক্ষমতা, এই ওয়াজও হেন্নে করিও। যত আঙ্গুর শেষক মারক ক্রস ফায়ার দেখ মামলার ঢুকাক, ওয়াজ কিন্তু এ কত লাইন এমনি ঘুরিয়ে আইম আর কি, আইম ঠিক ওরে জাকাত কিন্তু আইম, কারণ এটা আমরা আমাদের রবের সাথে রবের সাথে কুফরি করতে পারবো না। তোকে যতই হাম দিই, কিন্তু কোরআনে কারিমের কনস্টিটিউশনের বেলায় জিরো টলারেন্স। আল্লাহু আকবার। তিনি ন্যায় নীতি পরায়ণ একটা পোলাইট ম্যান, রুচিশীল মানুষ, আল্লাহ তাকে হায়াত দাও। তুই কসারের দালাল, সারা পৃথিবীর প্রেসিডেন্টেরা দেখলি দাঁড়ায় তারে দাঁড়ায় সেলুট মারে বেটা, তোর ব্যাগ দলের নেতারে কালা করাই দিচ্ছে বেটা। ফাত্তা দে ইন্ডিয়ার ইগুনের আমেরিকা বান্ধি সিওল দি বান্ধি তারপরে বিমান উড়ে, আর সবচেয়ে ট্যাক্স ফ্রি করে দিছে বাংলাদেশের জন্য। চীনের মতো মহাশক্তির পর্যন্ত একশো টাকা মার্কেটিং করবে, আমাদের আমেরিকা একশো টাকা জরিমানা দিবে। আর আমার স্যারের সম্মানে বারবার চিঠি লিখছে, ইও দেশিরা তো কিচ্ছু নেই, মনে হয় কিতে করো যে ইচ্ছা হয় তোকে তোকে ভাষা বুঝে, ঠিক এই ফোনেটিক্সে ইংরেজি বলে বেটা। তুই কি ফাইসরটা কি? তোকে ব্যাক নেতারে ইংরেজি কইতে দে, আমার স্যারের লগে ইংরেজি এই সিস্টেমে কওয়ার অরিজিনাল লন্ডন ফোনেটিক্স, অরিজিনাল আমেরিকার ফোনেটিক্স কথা বলার মতো যোগ্যতা আল্লাহ তারে দিছে। তিনি আমার কথাগুলো, আমার ব্যথা বিশ্বের দরবারে পৌঁছায়। আমিন কো। আল্লাহর কসম, তোদেরকে ভালোবাসি, তার জন্য দোয়া করি। মানুষ পাবি, এ মানুষ আর পাবি না।
মোবাইল কে কিনছে তেরোশো মোবাইলের ভিতরে দেওয়া যায়, ঠিক রে? এখন চোরারা চুরি করে সোনা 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 রে। আরো কিছু চোরা আছে, ব্যাংকের জায়গা ব্যাংক আছে, সাইফুল ভাই ম্যানেজার বই রয়েছে, মালগুন লই গেছে গো সুইজারল্যান্ড, হাজার হাজার কোটি টাকা লই গেছে গা। এক হাজার বছরে আমাদের দেশ আগের মতো আর হবে না। ওই মেয়েটা যে ক্ষতি আমাদের করে গেছে, আমাদেরকে শিক্ষানীতিতে দেখছেন নম্বর বাদ দিয়ে ফোড়া টানানি শুরু করছে, ত্রিভুজ চতুর্ভুজ গোল্লা বৃত্ত, সিটারিটা যা করছে সে আমাদের সাথে, আমাদের এই প্রজন্মটা সে ধ্বংস করে গেছে। এখন জোয়ান্নারা ভোরের মাইয়া চুরি করে, আর আসল চোরারা সোনা চুরি করে। অল্প হজা অনেক দর, এদ্দুর সোনা যদি চুরি করন যায় দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার। সেদিন আফার সোনাতে হাত দিছে সোনালী এই অগ্রণী ব্যাংকে, লকার ভাঙ্গি সোনাগুলা হাত দিতে লই আনছে। ওরা কথা কয় না, বেশি দাম। ইবলিচ্ছা সোরা তোর আমলের দিকে চাইতো না, ইবলিচ্ছা সোরা তোর ইমানান লই যাবো। এই কথা দুই মিনিটে শোন। তোর আব্বারে যেরকম জান্নাত থেকে হাতে বার করছে ইবলিচ্ছা হিংসা দি, এই হিংসা এখনো আছে। হিংসার কারণে বাংলাদেশে কেউ গদি চালাইতে পারবে না, যাতে বইব ব্যাগ হাতে হিংসা করে নামা লাইব টানি। বাংলাদেশের মানুষ বেশি হিংসা করে, আল্লাহ নাউজুবিল্লাহ। আমার আব্বা ফেন্দনের লুঙ্গিটা মানতে পারে না, আদম সফিউল্লাহ ইবলিচ্ছা বার করে ছাড়ছে। ঠিক তোরে রামগতিতেও আল্লাহ তোর জান্নাতে, এই ইবলিচ্ছা জান্নাতে যাইতে দিত, তোর ইমান চুরি করে লই যাব, মেইন তোর ইমানটা লই যাব। এবার প্রশ্ন করো হুজুর, বলো হুজুর, কোন সালের, কোন মাসের, কোন তারিখের, কয়টা, কয় মিনিটে, কয় সেকেন্ড, কোন মুহূর্তে আমার ইমান হযরত ইবলিস গাদাবাহুল্লাহ তাআলা নিয়ে যাবে? আফসারি ক, তুমি যেদিন মারা যাবা এই সরসিটা থেকে শেষ মুহূর্ত তোমার হায়াত একশো মুহূর্তে এক সেকেন্ড। এ তোমার সাকরাতুল মউত শুরু হয়ে গেছে, ছয়টা স্টেপে কোবাইয়া আজরাইল আলাইহিস সালাম এই রিমান্ডে নিয়ে রুটা যখন পঞ্চম স্টেপে আসবে, কাল্লা ইজা বালাগাতিল হুলকুম ওয়া হিনা ইযিন তানজুরুন, কণ্ঠনালীতে যখন রূহ আসবে, মাহবুব ভাই আরশ আজিম সব দেখবে, জান্নাত জাহান্নাম সব দেখবে, এ শুই শুই দেখবে। তখন ইবলিস গো মাহবুব ভাই নিও, আফসারি ভাই নিও, সুন্দর করে সে আসবে। হায়াত আর কতক্ষণ আছে? এই সামান্য। তখন ইবলিস আপনার মা বাপের সুরত ধরিয়ে আইব, যারা আপনি ভালোবাসতেন, গোলাম কিবরিয়া হুজুরের সুরতে আইব।
মা সুরিতে আইব কবরস্থান থেকে, আব্বা মাহবুব তোমার কষ্ট হয় কে? মা কয় মরে যাই তো গো মা, আর কষ্ট হতো। আব্বা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িও না, ইসলাম ভুয়া। কো মা এটা কি কর? তুমি মারা চিনছো নি? ও চিনছি তো না, পাঁচ বছর আগে মরছেন না আর আম্মা। আব্বা ইসলাম ভুয়া, আসলে ইগা কে? এইগা কে? দেখছেন? আর আপনি কি স্বাভাবিক অবস্থা আছেন না অস্বাভাবিক? আপনি তো সাকরাতুল মউতের কষ্টতে আছেন। হুন্ডা অ্যাক্সিডেন্ট জমিদার সানফ্লাওয়ার গাড়ির তলে হয়ে গেছেন, মাথার মগজটা ঠুস করে বার হয়ে গেছে। এই শুধু জিরবাতে রুডা লটকে আছে। এই সময়টাকে আপনার কষ্টের সময় না সুখের সময়? অত্যন্ত কষ্ট। এটা রেখা সাকরাতুল মউত। নবীরে পর্যন্ত যে কষ্টটা দিছে আজরাইল আলাইহিস সালাম, নবী কান্দি হইছে, আজরাইল থামছে, তুই ভাই কিতা করছো তাহারে? কই ইয়া রাসূলুল্লাহ কিচ্ছু করি তো। কত তুই তাইলে সালাম দিয়ে ইডি করস মানুষের লগে, তুই আর সালাম দিয়ে আর রুমে ঢুকি আরে রিমান্ডে নি কি করস? ওই ইয়া রাসূলুল্লাহ কিচ্ছু করি না। আরে ওয়াজ বাদ দি, কিতা করছো তুই দেখো। নবীও সাদা আঙ্গুলিটা দিয়ে শুধু আপনার আর্থিং দিছি আপনার বুকে। আজরাইল রে, আমার মনে হচ্ছে সাতটাও আসমান জমিন দিয়ে তুই আমার সাপ দিস হতে আজরাইল। আমারে এই লক্ষ্মীপুরের মানুষগুলো, চরসীতা এই রামগতির মানুষগুলো চাকরি করি ষাট পঁয়ষট্টি বছরে তো তারা শেষ, তারপরে তারা হার্ট অপারেশন, কত রকমের কষ্ট, ডায়াবেটিসে জর্জরিত, কিডনি ড্যামেজ। এই সাকরাতুল মউতে তুই যদি এত কষ্ট দেস তারা কেমনে রে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব? কই ইয়া রাসূলুল্লাহ, এর চেয়ে সহজ আর সাকরাতুল মউত আমার কাছে আর নাই। সবচেয়ে কমটা আপনারে দিছি, ও তাহলে এই কমটার ভিত্তিতে আর এত কষ্ট লাগে। আরো বুঝাই, জমিদার আর গরু জব হয়নি, সাইজ গরুটা যখন জব করে কষাইয়ে হুজুরে গা করে ওড়ে, রক্ত ফিনকি দিয়ে বাইর হয়, পেশাব পায়খানা রাস্তার দিকে সাইজ, গরুটা মাথাটাও এভাবে চোখ আছে না নাই সিবের মধ্যে এমনি এমনি ফিডায়, পেশাব পায়খানার রাস্তার দিকে সাইজ গরু পেশাব করে দিছে, লাদা বাইরে গেছে জিরবাটার। এরপরে কুল্লু নাফসিন যায়কাতুল, যায়কাতুল মানে আস্বাদন, গরু যত ভুসি খাইছে, হেন খাইছে, যত রকমের স্বাদের নেপিয়ার ঘাস খাইছে, এ জায়গা জিরবাটা বার করে দেয়, আ করে ওড়ে, আরে গরু রে এত লম্বা করে বার করে, মাথাটারে ফেটে হেসা পায়খানা করে দেয়, আ আ করে জিরবাটা এনে দাঁতের তলে দিই, ক্যাট করে কামড় দিই, জিরবাটা অর্ধেক করি, তারপর তার রুটা বাইর হয়। কোটি কোটি গরুর এই রুটা বাইর হইতে যে কষ্ট, এরকম কষ্ট গেলাসে বললে যা হয়, একটা মানুষের প্রাণ বাহির হইতে তার চেয়ে বেশি কষ্ট। এটারে কয় সাকরাতুল মউত। তুই যে গারামো বাম্পার লস আজি সাহেব মালা মালা ইন্নাল্লাহ, মানে যে হাতে ডেনা লড়াই লড়াই আনে ওই সময় এখনো তুই হাসস, তোরে এক দেড় ঘন্টা ওয়াজ করে আমি কাঁদাইতে পারলাম না, এটা আমার অযোগ্যতা। তুই হাসস এখনো, ওই সময় তুই কেমনি ইমানটা রাখবি?
তোর তো এ সময় লেখা হইব তুই জান্নাতি না জাহান্নামী। কামাসালি শাইতান ইস ক্বালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। এ বিচার তোরে এই সিস্টেম করে ইমানটা লই যখন ষষ্ঠ স্টেপে রুডাইব নাকে রাখার দম, কতরে এমন কন্যান কন্যাইও নাকে রাখার দম মানে ছাড়িও, এটা কোরআনের কথা। তখন মুমূর্ষ লোকে কইব রব্বুল আলামিন, ইবলিসে যাইতে যেতে কইব তোরা এক কইলে কইছে রে afsari, তুই বুঝলি না, আয় তো শতানে না, আয় আল্লাহরে ভয় করি, তুই যে কামটা অন করছ সারাটা বছর ওয়াজ করছ, মানুষের হেদায়েত করছ, অন তুই আর আমহরি ইমান শেষ করে গেলেছে, তুই ইমান জয় বাংলা। afsari ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আয় বাইরে আল্লাহরে ডরাই। এ কথা কইতে কইতে ইবলিস ইউনিফর্ম দে, আই গা আই যাইর গা। তখন মুমূর্ষ লোক কইব রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা। এখানে আমল বোমা না ঈমান। আল্লাহ ইমানটা আফসারির ইমানটা আপনি কয়েক মুহূর্ত লাই সেকেন্ডও চাইতেছি না দেন, আয় তাড়াতাড়ি কলমাটা হয়ে গেলাম। আল্লাহ কো afsari তুমি না মানুষের ওয়াজ করছিলা, ওয়াইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আফসারিও তুমি তো ওয়াজ করছিলে আমার কোরআন থেকে, হায়াতের নির্ধারিত সময় এসে গেলে এক সেকেন্ড বেশিও দেব না কমও দেব না। afsari ইমান হারা হয়ে কবর থেকে কবরে গেল, পৃথিবীর কেউ জানে না লাকসাম কত বড় জানাজা এতের, কিন্তু এতের ইমান শেষ। এবার প্রশ্ন করো হুজুর, বলো হুজুর ওই কঠিন মুহূর্তে ইমান সেভ করার উপায় কি? বলছিনি আল্লাহ, বলছি আল্লাহ কয় তুই শুধু আমার থানাতে ইবলিস সোরার নামে একটা অনলাইন সিডি করি রাখ, পুলিশ আড়ানোর দায়িত্ব আমার, ঘটনা ঘটে দিও। দেখুন অনেক মানুষ ইন্তেকালের আগে আগে কলমা পড়ে, খবর লইয়েন আল্লাহ কলমা মনে করাই দেয়। আল্লাহ কত শুধু অনলাইনে দুইটা লাইন লেখ, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আউযু বিকা আন ইয়াহদুরুন। আল্লাহ ইবলিস সোনার এই কঠিন মুহূর্তে যে আমার ইমানটা লই যাইবে, কত কিছু হাজির করাইব, আপনি আমি আপনার কাছে মানা চাই, আপনারে মহব্বত করে ইমান মনে করাই দিয়ে। ওযু ভঙ্গের কারণ কয়টি? নামাজ ভঙ্গের কারণ কয়টি? ইমান ভঙ্গের কারণ কয়টি? এ আজও শিখলেন না ইমান ভঙ্গের কারণ কি? এই জন্য খুতবাটা দিয়ে গেছিলাম আমি। ও বাংলাদেশের কোটিপতিরা, ও বড় ধনী প্রবাসীরা, তোমার গ্রামে আমার খুতবাটা দিও, আব্বা আম্মার নামে, দাদা দাদির নামে দুই চারটা পুরা গ্রামে তোমার নামে খুতবাটা থাকবে শত বছর।
পাওয়ার ঠিকানা zero one seven two zero five three eight five eight one. এটা হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠা দিলে হোয়াটসঅ্যাপ কানেক্ট হয়ে এটাই পার্সোনাল নগদ রকেট বিকাশ করা একুশশো বিশ টাকা প্রতি কপির দাম। বাংলাদেশের আটত্রিশটা মন্ত্রণালয় আমি সেট আপ দিয়ে দিছি, কোন মন্ত্রণালয় নিয়ে কয়টা আয়াত বলছে। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় নিয়ে আঠাশটা আয়াত, কৃষি বিষয়ক মন্ত্রণালয় লইয়া একাশিটা আয়াত, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় নিয়ে তিরিশটা আয়াত। এটা তো কইবার সময় নাই। আপনারা এই খুতবাটা আব্বা আম্মার মাগফিরাত কামনায়, এলমে দিন প্রসারের স্বার্থে শিল্পপতিরা আপনাদের সাহায্য আমি কামনা করি। আমার এই এলেমটা আপনারা প্রচার করেন, আল্লাহ আপনার বংশ থেকে আলেম দিবে। আবারও বলছি নম্বর zero one seven two zero five three eight five eight one. মোমেনের বৈশিষ্ট্য আঠাশটা, মুনাফেকের বৈশিষ্ট্য মোমেনের বৈশিষ্ট্য আঠারোটা, মুনাফেকের বৈশিষ্ট্য আঠাশটা, আর এগারোটা আমল করলে ইমান মোটা তাজা হয়। হুইরের মধ্যে মাছ আলাইছেন, আদার দেন না, মাছ বড় হইতো না। গাছ ছুঁইছেন, এটার বেড়া টেড়া দেন না, খানা টানা দেন না, সার ওষুধ দেন না, গাছ নাই, কিছুদিন আরে গাছে ছাগল লাগাই লেব। ইমানের এভাবে এগারোটা আমল আছে। তো একটা যদি দশ মিনিট করে বলি কত মিনিট হিয়ানে যাইব তিনশো মিনিট, এর ইয়ানে দুইশো, ইয়ানে একশো দশ, ছাপ্পান্নটা আছে কুফুরি বাক্য। এ হিডা আছিল ওয়াজ, এতক্ষণ তো দিছি আওয়াজ। এ দশটা ইমান ভঙ্গের কারণ জানি লইবেন। আমি কিছু প্রশ্ন পর্বের আসরে চলে যাচ্ছি, অনেক সময় হয়ে যাচ্ছে, অল্প সময় সংক্ষিপ্ত প্রশ্নের জবাবটা দিব। আবুল সরকার নামে একজন বাউল শিল্পী আল্লাহর অস্তিত্ব নিয়ে কটূক্তি করেছে, এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই। সে ক্ষমা প্রার্থনা না করলে, তওবা না করলে তো সে তো মোরতাদ। আমার আল্লাহকে কয়বার সে গালি দিয়েছে। সুশীলেরা, এগুলো তো বিবেক শেষ, কিসের সুশীলিটি, ক্যান্সার এ জাতির এরা, ঠিক কিনা? ওকে টুবি মাত দিয়ে দাঁড়িয়ে লই গেলে কয় আমারে অ্যারেস্ট করার সমান। তুই আবুল সরকারের লে বেটা তোর এত মায়া লাগে, তুই বুদ্ধি যাবি বেটা, আমার রবের জন্য তোর মায়া লাগে না, আমার রবকে সে পাঁচবার গালি দিছে, কথা ঠিক কিনা? দুই নম্বর প্রশ্ন, খুলনা এক আসনে জামাতের প্রার্থী কৃষ্ণনন্দী ইসলামী সংগঠন থেকে এরকম একজন প্রার্থী দেওয়া কতটুকু যৌক্তিক? করে তো নবীজিরে মক্কা মদিনা তৈয়বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা সবাই ম্যান্ডেট দিছে, তো সেটা কি সে যদি কোরআনের আইনের পক্ষে ভোট দেয় ইমান আনা তো তার শর্ত না। রাজনীতি রাজনীতির ভাব যদি বলে যে ভাই যদি জামাত সরকার গঠন করে, এটা যদি জামাতের সাথে সে চুক্তি করে হিন্দু ভাইরা এমপি হবে, অসুবিধা কি? এটা কথা কয় না। আইন পরিষদে সে সদস্য হবে, welcome. বুঝবা জামাত যেটা বুঝছো এটা তোমরা দুইশো বছর পরে বুঝবা। তুমি মদিনা সনদ কিভাবে ছিল, হুদাইবিয়ার সন্ধিটা কেমন করে করছে, এখানে তো সব পররাষ্ট্র স্বরাষ্ট্র সকল চুক্তি এখানে। হুদাইবিয়ার সন্ধি সব চুক্তি মুসলমানের বিরুদ্ধে। আল্লাহ কইরা ফাতেহুম মুবিন, সাহাবীরা কয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের এ কুত্তা টানতে আছে, কয় আমরা সত্য নবী না? কয় সত্য তো। কথা তাইলে আমরা কাফেরকে চুক্তি কেন, আমরা হজ করতে আসছি, আমরা ফিরে যাব না। তারপরে এই চুক্তি লিখতেছে এই আপনার কাফেরদের পক্ষ থেকে চুক্তি লেগে, এই নাম হলো তার, হ্যাঁ আরে সুন্দর একটা নাম, কাফের তখন তিনি মুসলমান হন নাই, সে লিখছে চুক্তি, আর মুসলমানদের পক্ষে চুক্তি লিখছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মোসা আপনি কোনো, আরে সুন্দর নামটা মনে আসতেছে না উনি। তো এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছে মিন মুহাম্মাদিন আব্দুল্লাহ ওয়া রাসূলিহি। কাফেররা কয় আমরা তারা রাসূলুল্লাহ মানলে যুদ্ধ নিয়ে দাঁড় মিয়া কাটা মিয়া রাসূল আব্দুল্লাহ রোলালায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি কইলে লেখো কাটো আমার নাম রাসূলুল্লাহ কাটো। কয় হুজুর হ্যাঁ ইত্তার না। সাহাবীরা কয় হুজুর আর কত করবেন আপনি, আপনি চুক্তিও সব ধারা তাদের পক্ষে, আবার আপনি রাসূলুল্লাহ কাটবেন, সত্য পয়গম্বর না? ও সত্য। তো তারা যেন মানে না, কাটো কোন আড়া কাটতে ইত্তার না। জীবন হুজুর একবারে লিখছি। তো হুজুরের ক হুজুর ক আলীরে ক কন দি লিখছো রাসূলুল্লাহ? ক হুজুর ইয়ান দি, কলমটা টানিয়ে নিয়ে একবারে কাটছে। এটা হুজুরের মজা, একবার হুজুর কাটি দিছে রাসূলুল্লাহ। এই যে চুক্তিগুলো আপনি কি শিখলেন? একবার এরা অমুক দলে হান্দায়, আরেকবার অমুক দলে হান্দায়, একবার এমনি হান্দায়। বোঝো নি কিছু ইসলামের চুক্তি নীতি বোঝো? তোমার সাথে কেউ যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা যদি একমত হয়, স্যার আমরা ইসলাম কায়েমের পক্ষে আছি, আমরা আমাদের ধর্মীয় অধিকার চাই, নাগরিক অধিকার চাই, আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল অধিকার দিছে না? কোরআন হুকুমত কায়েম হলে তো ওনাদের অধিকার আরো সুপ্রতিষ্ঠিত হবে, আপনি তাদেরকে টাচ করার কোনো অধিকার নাই। ইসলামে তো অধিকার সুরক্ষিত করে সকলের। আমিন। আঠাশ নভেম্বর মৃত ব্যক্তি বেগম জিয়াকে ডিসেম্বরে মৃত ঘোষণা করে বিজয়ের মাসকে শোকের মাস বলতে চায় কি বিএনপি, এটা কতটুকু যৌক্তিক? একজন বড় সাংবাদিক। আহারে, আমরা তার কল্যাণ কামনা করি, ওনাকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দেখ, উনি আলেমদের বন্ধু, উনি বিধবা মানুষ, ওনার কথা আল্লাহ কবুল করে। কইছে না আল্লাহর গজব পড়বে, কইছে নি? পড়ছে নি? ওনার তো ওনার স্বামীর ঘর তো বার করছে, আর উনি তো স্বামীর ঘর বাপের ঘর মন্ত্রণালয় প্রধানমন্ত্রী চেয়ার পর্যন্ত আল্লাহ বার করে দিছে, পড়ছে নি? এই জন্য আমি ম্যাডামকে ভালোবাসি, আল্লাহ ম্যাডামকে ইমানের সহিত কবুল করুক। তবে ম্যাডাম যদি দুইটা মেয়ে জন্ম দিয়ে যেত, মেয়েরা এখন আইসিইউতে আম্মার লগে থাকতো, পর্দাটা হান্ড্রেড পার্সেন্ট থাকতো, ঠিক কিনা? আমি স্ট্যাটাসে দিয়ে লিখছি ওনার জন্য দোয়া আছে, ওনার নাম ধরছি নি, কারণ মহিলাদের নামটাও পর্দা। হাদিস যতগুলো এবার প্রমাণ দিই, যতগুলো হাদিস মহিলারা আবি হয় তার আব্বার নাম আছে আর আসমা বিনতে আবি বকর, হ্যাঁ এইভাবে হয় স্বামীর নাম নয় তার ছেলের নাম। আমি তো সাইফুল ভাইয়ের বাসা যাইয়ে ফিঙ্কি ভাবি ডাক দিই, ফিঙ্কি ভাবি কেমন আছেন? জায়েজ নাই ভাইয়ের ইগো সাইফুল ভাইয়ের বউ আসেন নি গো, এটা ধরে বলতে হবে। এই জন্য আমি এ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওয়াইফ বলে সম্বোধন করেছি। আদব শিখেছি, তোদেরকে শিখতে হবে। তা আমি তার হায়াতে তাইয়্যিবা কামনা করি, যদি আল্লাহর এলেমে হায়াত লিখা না থাকে আল্লাহ যাতে তাকে ইমানের সহিত কবুল করে। ফাজল কামেল ডিগ্রির মান শেষ অধিবেশনে ওনার হাতে লেখা, ওনার অবদান আছে, আমরা ওনাকে বলবো না।
রাজ্যে তো আর জীবনে দাওয়াত দিত না, আর ফদও খাইছে না যে। আর এমপিরে আনছি হদান অতিথি করি আফসারি ভাই আল্লাহের বিচার করিব হাসরের সময়। হুজুর আব্বাসী হুজুর এক আছে আপনার একটি কথা, এ এটা আরেকদিন দিম, আর কলজা ভাঙি গেছে সহজ দিনে। আচ্ছা ধর প্রশ্ন এখন রায় দে, এখন কাল্লা দিস, আর তো শরীরে কুলান না না এখন সুন্দর সুন্দর প্রশ্ন আছে, তোরা রায় দে তোকে দায়িত্বে, আমি পরে দিই মন আর ফ্রেশার বাড়ি গেছে। আর এই মজার কথাটি রয়েছে, এই রাতের লাইন আরো এক ঘন্টা বেশি করতে পারতাম। তো ইনশাল্লাহ লাইনের চাঁদা টান্দা দিস ওয়াজ ইনশাল্লাহ, যাতে এটা বন্ধ না হয়। আমিন ক। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি লা ইলাহা।